কালো রঙের ধান চাষ করে ব্যাপক সম্ভাবনা দেখছেন যশোরের শার্শা উপজেলার শাহজাহান সরকার। দর্শক, এই ধান ব্যবহার করে আপনারা দুটি রোগ থেকে নিয়ন্ত্রণ থাকতে পারবেন। এক নম্বর ডায়াবেটিক্স আর দুই নম্বর ক্যান্সার। আপনাদের মাঠে বিভিন্ন রকমের ধান থাকতে আপনি এই কালো জাতের ধান কি জন্য চাষ করেছেন?
এখন এই কালো ধাতের ধানের ভিতরে ডায়াবেটিস মুক্ত ধান, আবার ক্যান্সার মুক্ত হয় এই এই ধান, এই জন্যে আমি এই ধান চাষ করেছি। এই ধানের বীজ সংগ্রহ করেছি আপনার বগুড়ার থেকে।
আচ্ছা, আপনি কি এই ধান এই প্রথম চাষ করেছেন?
হ্যাঁ, আমি প্রথম চাষ করেছি।
কেমন ফলন আপনি এবার দেখতে পাচ্ছেন সম্ভাবনা?
এখন ধান তো দিকে বোঝা যাচ্ছে আল্লাহর রহমতে ভালোই ফলন আসবে, কেন ধানের বাইলেও বড় বড়, ধানের গাছও ইনশাল্লাহ খুব ভালো, আশা করা যাচ্ছে মন মন আসবেই।
এই ধান চাষ করতে অন্য ধানের চাইতে কি পার্থক্য আছে নাকি একই নিয়মে চাষ করতে হয়?
না, একই নিয়মে চাষ করতে, বরং এতে আর একটু খরচ কম,
খরচপাতি কম আছে, তাই না?
কম আছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনি কি কি পরিচর্যা করেছেন?
এখানে আমি ধরেন এই ধানগুলো চাষ করে যে সার যেভাবে দেওয়ার দরকার সেই পরিমাণ দিয়েছি। তারপর আপনার ওষুধও খুব কম লাগে, ওষুধ আমি দিয়েছি খুব কমই আর কি, কথা বলতে পেরেছি।
আচ্ছা, এই ধানে অনেকেই বলে নাকি পোকার আক্রমণ বেশি, এই বিষয়ে কিছু যদি বলতেন।
না না, আমি তো দেখছি অন্য ধানের থেকে এই ধানের পোকার ভাগ অনেকটা কম।
এই ধান চাষ করতে হ্যাঁ কি কি নিয়ম বেশি ফলো করতে হয় যাতে ফলন বা উৎপাদন বেশি হবে?
এখন আমি তো ধরেন এবছর নতুন করেছি, তা যেইভাবে করেছি তাতে করে বোঝা যাচ্ছে ইনশাল্লাহ ভালোই। এই সমস্ত ধানের থেকে যেভাবে করা হয় সেইভাবেই আমি ধান করেছি, সাদা ধান যেভাবে করা তা সেইভাবেই করেছি।
আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু?
আমার এইটা এই জমিটা আছে আপনার আট শতক,
আচ্ছা, আপনি এখানে যখন এই চারাগুলো রোপণ করছিলেন একটা চারা থেকে আরেকটা চারা দূরত্ব কেমন দিয়েছিলেন?
ওই ছয় সাত ইঞ্চি, ছয় সাত ইঞ্চি দুই সাইডে, সব দিকে হ্যাঁ ছয় সাত ইঞ্চি।
ছয় সাত ইঞ্চি দুই সাইডে একই রকম। আর এখানে অন্য অন্য ক্ষেত্রে যেমন আমরা বেশি সার দিই বা কম সার দিই, কতদিন অন্তর কতদিন অন্তর দিই, এই বিষয়গুলো একটু যদি বলতেন।
ওই চাষের সময় দিয়েছি অল্প করে, তারপরে আপনার ওই চাষের পরে আঠারো বিশ দিন পরে একটু চাপান সার দিয়েছি। তো যে পরিমাণ ওই সময় সাদা ধানের দিই সেই পরিমাণ দিয়ে একটু কম করে দিয়েছি, কারণ হঠাৎ করে করেছি মেলা ধান ইয়ে সার দিয়ে যদি আবার ধান নষ্ট হয়ে যায় সেই কারণে আমি কম করে দিয়েছি। তাই দিয়ে কম করে দেওয়াই যেন ভালো আর কি, উৎপাদন বেশি হচ্ছে।
আরও উৎপাদন বেশি হচ্ছে। আচ্ছা কাকা, আপনার এখানে আশপাশে যে সমস্ত ধানগুলো আছে আর এই ধান এর উচ্চতা মানে গাছের উচ্চতা কেমন দেখছেন?
এই এই ধানটার উচ্চতা বেশি, এই ধানটার উচ্চতা খুব বেশি, আবার ধানটা আবার খুব শক্ত, মানে নিঠুর, মানে আপনার শক্ত আছে ধানটা,
আচ্ছা, এই ধান ঝড় বাতাসে কোনো অসুবিধা করতে পারবে না, এমন একটা কিছু।
করবে না ধরবাতের কোন কারণ। ধানটা দেখেন এত পরিমাণে শক্ত যে ধানটার পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, আপনি এই ধান চাষ করেছেন, তা আপনার পাশে যে সমস্ত কৃষকরা আছে, হ্যাঁ, এ বিষয়ে তারা কি বলছে?
তারাও এসে বলছে যে এই ধান যে তুমি আনিস, এই ধানটা দেখতে ভালো এবং ফলন কিরকম হবে। তা আমি তো ফলন কিরকম হবে দেখা যাক, আল্লাহ পাক কি করে, তাই এবছর করেছি। এখন দেখা যাক সামনে কি অবস্থা। তা আমি তো ধানের অবস্থার দিকে দেখছি যে ধান ফলন খারাপ হবে না, ভালোই হবে।
অন্য কৃষকরা এই ধানের চাষ করবে কিনা একথা বলছে কিনা?
না, অনেকেও চেয়েছে আমার কাছে বীজ, যে এই ধানটা বীজ তুমি রাখবা, রেখে আমাদের দেবো, আমরাও করে দেখবো কি অবস্থা।
আচ্ছা, আমাদের বিভিন্ন জায়গা থেকে যদি কোনো নতুন কৃষক আপনার কাছ থেকে এই ধানের বীজ চায়, আপনি দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি এই ধানটা আছে, এই ধানটা খুব সুন্দর করে হাত বাছনাই করে কমপ্লিট করে ধানটা বীজ রাখবো, আমি ভিত্তি অনুযায়ী বীজ রাখবো।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা একটু বলুন।
Zero one nine eight zero একানব্বই পঞ্চাশ উনিশ।
আসলে আমরা একটা নতুন জাতের ধান উৎপাদন করছি পরীক্ষামূলকভাবে। হ্যাঁ, আমি আর আমার ছোট ভাই মিলা এই ধানটা বগুড়া থেকে আনছিলাম বীজ। এটা হচ্ছে রোগ প্রতিরোধমূলক একটা ফসল বা চাউল যা বলি আমরা, ক্যান্সার বা ডায়াবেটিস এটা মুক্ত আর কি, রোগ প্রতিরোধ করে। সেক্ষেত্রে আমরা পরীক্ষামূলকভাবে আট শতক জমির ভিতরে আমরা এই ধানটা করছি। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ব্যাপক পরিসরে এই ধানটা করার জন্য আমরা সিদ্ধান্ত নিছি। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমরা তো সবসময় একই জাতের ধান প্রতি বছর, আমার বাবা আর কি যেহেতু ধানগুলো উৎপাদন করে, তো দেখলাম যে একটু ভালো বীজ আয়না বা নতুন জাতের একটা বীজ ধান যদি উৎপাদন করি, সেক্ষেত্রে একটা লাভবান কিছু করা যায় কিনা।